শুভ সকাল, সুপ্রভাত। সবাই কেমন আছেন গো? আজকের breakfast তার আগে বলে নেই, আজ সতেরোই জুলাই, বত্রিশে আষাঢ়, বৃহস্পতিবার, লক্ষ্মীবার। এই সকালে breakfast আছে। এটাকে কি বলে? এটাকে sandwich, আর এটা juice আছে। sandwich আর juice, এই হচ্ছে আজকে সকালের breakfast. এবার তাড়াতাড়ি আজকে সময় মতন পড়ে গেছে, এটা আর খুললাম না ইচ্ছে করে, খুললে এতে অনেক কিছু দেওয়া রয়েছে।
ঠিক আছে না। আজকে আমি নাতি নিয়ে আছি। আজকে অরিস্মিতা মানে আমার ছেলের বৌমা, ও আজকে সকালের টিফিনটা ওই করেছে।
আমি একটা বলতে চাইছিলাম, এটা কিন্তু কেনা না,
হুম, না না, এই তো তৈরি করছে, গরম গরম দিচ্ছি।
একদম হাতে গরম। রুটি মুড়ি ভাত তো রোজ কিছু না কিছু দেখাই,
আজকে আমি নাতি ধরে
আজকে একটু sandwich না ভাত খাই না, রুটিও দেখাই মুড়িও দেখাই, লুচি পরোটাও দেখাই, sandwich, তার সঙ্গে সকালবেলা একটু গুড উইশেসটাও সবাইকে জানিয়ে দেই। আর নো নেম মানে সিস্টার গুড মর্নিং, সুবীরবাবু দেব দেবার্ঘ, শুভম গুড মর্নিং। আমার youtube বাজার মানে আর ওর ওয়াইফ মানে আমার নাতবউ শিবানী, দুজনকে গুড মর্নিং।
শিবানী শিবানী
মুশকিল সবাই নাম তো মনে থাকে না সকালবেলা। অয়ন, সুকান্ত, আনিস, তোমাদের গুড মর্নিং। সোমা, সোমা রায় মানে আমার মেয়ে, আর আমার অগণিত নাতি নাতনি, ভাইপো ভাইজি, সবাইকে গুড মর্নিং। বাপ্পা তোমাকে গুড মর্নিং সবাইকে।
আমার তরফ থেকেও সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। সুবীর দাদা আপনাকে অনেক প্রণাম আর গুড মর্নিং। আমি নাতি কোলে নিয়ে বসে আছি। হ্যাঁ, আমি ওই যে আজকে সকালে টিফিনটা ওই জন্য ছেলে বৌমা ও করছে। নাতি এতক্ষণ বিছনাতে খেলছিল, খেলতে খেলতে এবার ঘুম পেয়েছে, একটু ঘুম পাড়িয়ে দিলাম, আমাদের ঘুমিয়ে আমার কোলে আছে।
আর নাতি ছ বছর ছ মাস বয়স আর আগে আমার বাইরে গিয়ে দেখাতে চাইছি না,
হ্যাঁ, একটু বড় হোক।
বড় হোক তারপর।
আমার যত বন্ধু বান্ধব, ফলোয়ার, সাবস্ক্রাইবার সবাইকে আমার তরফ থেকে শুভ বৃহস্পতিবারের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভ অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।